আটশো পঁচিশ নম্বর শব্দ শিরকুন। শিরকুন শব্দের অর্থ হলো অংশ বা শিরিক। শিরকুন শব্দের অর্থ হলো অংশ বা শিরিক। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে বসে পবিত্র কোরআনুল কারীমের বহুল ব্যবহৃত পনেরোশো শব্দের এই গুরুত্বপূর্ণ ক্লাসের মূল্যবান ভিডিওটি দেখছেন, আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, ইতিপূর্বে আমরা আটশো বিশটি শব্দ সম্পূর্ণ করেছি আলহামদুলিল্লাহ। তো আজকের পর্বে আমরা আরো বিশটি শব্দের অর্থ শিখব। প্রিয় বন্ধুগণ, আপনি যদি নতুন হয়ে থাকেন আমার এই ভিডিওতে, তবে একটি রিকোয়েস্ট যে অবশ্যই চ্যানেল A Rahim Meherpur এটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে অল নোটিফিকেশন অন করে নেবেন, তাহলে আমাদের পরবর্তী ভিডিওটি নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে আপনার কাছে ইনশাআল্লাহ। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তো আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়রান। চলুন তাহলে শুরু করি। আটশো একুশ নম্বর শব্দ সালামুন। সালামুন শব্দের অর্থ হলো শান্তি, বশ্যতা। সালামুন শব্দের অর্থ হলো শান্তি, বশ্যতা। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। আজকের পর্বে সব কয়টি শব্দ পাঁচবার করে আসবে। আটশো বাইশ নম্বর শব্দ সাওআতুন। সাওআতুন শব্দের অর্থ হলো লজ্জাস্থান। সাওআতুন শব্দের অর্থ হলো লজ্জাস্থান। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। আটশো তেইশ নম্বর শব্দ শারিবুনা। শারিবুনা শব্দের অর্থ হলো পানকারী, যে পান করে তাকে বলা হয় শারিবুন। বহুবচন শারিবুনা, শারিবুন এক বচন, শারিবুনা বহু বচন। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। আটশো চব্বিশ নম্বর শব্দ শাইরুন। শাইরুন শব্দের অর্থ হলো কবি। শাইরুন শব্দের অর্থ হলো কবি। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে।
আটশো পঁচিশ নম্বর শব্দ শিরকুন। শিরকুন শব্দের অর্থ হলো অংশ বা শিরিক। শিরকুন শব্দের অর্থ হলো অংশ বা শিরিক। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। আটশো ছাব্বিশ নম্বর শব্দ শাতরুন। শাতরুন শব্দের অর্থ হলো দিকে। শাতরুন শব্দের অর্থ হলো দিকে। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। আটশো সাতাশ নম্বর শব্দ সগিরুনা। সগিরুনা শব্দের অর্থ হলো অপদস্থ, লাঞ্ছিত। সগিরুনা শব্দের অর্থ হলো অপদস্থ, লাঞ্ছিত। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। আটশো আঠাশ নম্বর শব্দ সদাকাতুন। সদাকাতুন মানে দান বা সাদকা। সদাকাতুন দান বা সদকা। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। আটশো উনত্রিশ নম্বর শব্দ সিদ্দিকুন। সিদ্দিকুন শব্দের অর্থ হলো সত্যবাদী। সিদ্দিকুন শব্দের অর্থ হলো সত্যবাদী। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। আটশো তিরিশ নম্বর শব্দ সয়দুন। সয়দুন শব্দের অর্থ হলো শিকারী, শিকার। সয়দুন শব্দের অর্থ হলো শিকার। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। আটশো একত্রিশ নম্বর শব্দ দয়ফুন। দয়ফুন শব্দের অর্থ হলো অতিথি বা মেহমান। দয়ফুন শব্দের অর্থ হলো অতিথি বা মেহমান। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। আটশো বত্রিশ নম্বর শব্দ তইরুন। তইরুন শব্দের অর্থ হলো পাখি। এই পাখি অর্থে বেশি ব্যবহার হয় তইরুন, তবে অনেক সময় মন্দভাগ্য বা অমঙ্গল অর্থ ব্যবহার হয়। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। তরফুন। তরফুন শব্দের অর্থ হলো চারপাশ বা পার্শ্ব। তরফুন শব্দের অর্থ হলো চারপাশ বা পার্শ্ব। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। আটশো চৌত্রিশ নম্বর শব্দ তরিকাতুন। তরিকাতুন শব্দের অর্থ হলো পথ। তরিকাতুন শব্দের অর্থ হলো পথ। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। আটশো পঁয়ত্রিশ নম্বর শব্দ জল্লামুন। জল্লামুন শব্দের অর্থ হলো বড় অত্যাচারী। জল্লামুন শব্দের অর্থ হলো বড় অত্যাচারী। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। আটশো ছত্রিশ নম্বর শব্দ আদাদুন। আদাদুন শব্দের অর্থ হলো সংখ্যা, হিসেব, গণনা। আদাদুন শব্দের অর্থ হলো সংখ্যা বা হিসেব বা গণনা। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। আটশো সাতত্রিশ নম্বর শব্দ আজমুন। আজমুন শব্দের অর্থ হলো দৃঢ় সংকল্প। আজমুন শব্দের অর্থ হলো দৃঢ় সংকল্প। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে।
আটশো আটত্রিশ নম্বর শব্দ উসরুন। উসরুন শব্দের অর্থ হলো কঠোরতা বা কষ্ট। উসরুন শব্দের অর্থ হলো কঠোরতা বা কষ্ট। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। আটশো উনচল্লিশ নম্বর শব্দ আশরুন। আশরুন শব্দের অর্থ হলো দশ। আশরুন শব্দের অর্থ হলো দশ, একটি সংখ্যা। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। আটশো চল্লিশ নম্বর শব্দ আতাউন। আতাউন শব্দের অর্থ হলো পুরস্কার বা দান। আতাউন শব্দের অর্থ হলো পুরস্কার বা দান। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। আলহামদুলিল্লাহ, বলতে বলতে আজকের পর্বেও আমরা বিশটি শব্দ সম্পূর্ণ করলাম, সেই সাথে আমরা আটশো চল্লিশটি শব্দের অর্থ শিখে ফেললাম। আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, যদি ভিডিওটি ভালো মনে হয় আশা রাখি আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন। আমাদের এই গুরুত্বপূর্ণ ভিডিও, অথচ ভিউ একেবারে কম হচ্ছে, হ্যাঁ, লাইক একেবারে কম হচ্ছে। যদি এগুলো উদ্দেশ্য না, কিন্তু একটু ভিউ বেশি হলে, লাইক বেশি হলে তখন মনে একটা সান্ত্বনা পাই যে হ্যাঁ, অনেক মানুষ এখান থেকে শিখছে কিছু। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে আমাদের এই ভিডিওগুলো একেবারে ভিউ কম হচ্ছে। আশাবাদী যে আপনারা ভিডিওগুলো যে যখনই দেখবেন অবশ্যই শেয়ার করবেন, হ্যাঁ, সওয়াবের নিয়তে শেয়ার করবেন। পাশাপাশি আমাদের যে চ্যানেল A Rahim Meherpur, এটি সাবস্ক্রাইব করবেন। আমাদের দুটো পেজ রয়েছে, তাকওয়া হোমিও কেয়ার এবং মুসলিম শিশু, এগুলো পারলে লাইক দিয়ে ফলো করবেন। আজ এ পর্যন্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তার কালাম কোরআনুল কারীম সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত শেখা, তেলাওয়াত করা, সেই সাথে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।